হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাখিগুলো দেখতে খুব সুন্দর, তাই না? পাখিগুলোর নাম হচ্ছে কোয়েল পাখি। সাদা কালার হওয়াতে সৌন্দর্যের পরিমাণ আরও বেড়ে গেছে। খাঁচায় না রেখে পাখিগুলো খোলা আকাশে বেশি সুন্দর লাগে। চলুন আপনাদের সাথে আজ আমার ফ্যামিলি পিকনিকের আনন্দ শেয়ার করি। আমরা প্রতি বছরই বছরের শেষ দিনে বা রাতে গোষ্ঠীর সবাই মিলে এই পিকনিকের আয়োজনে উদ্যোগ নেওয়া হয়। আজ সেই আয়োজন করা হয়েছে। তবে এবার ছুটির দিন থাকার কারণে সবাই পিকনিকে অ্যাটেন্ড করতে পারেনি। যাই হোক, এবার সবার কাজের ব্যস্ততার কারণে অনেককেই মিস করেছি। আর যারা এসেছে তাদের সাথে অনেক আনন্দ ও মজা হয়েছে। এইখানে আমার মা, চাচি আম্মা, বড় আম্মুরা, বোনেরা সবাই মিলে কাটাকাটি, মশলা ধোয়া, পরিষ্কার করেছে। আমিও বসেছিলাম না, আমিও কাজ করেছি। এই যুগে এসেও আমাদের ফ্যামিলিতে যে অ্যাটাচমেন্ট রয়েছে, অন্য কোথাও এই অ্যাটাচমেন্ট অনেক কম দেখা যায়। আমাদের খাবারের মেনু ছিল বগুড়ার ঐতিহ্যবাহী খাবার গরুর গোস্ত দিয়ে আলুঘাটি আর ভাত। পিকনিকের এই টেস্টি খাবারের শেফ আমার একটা কাকা, উনি খুবই মজাদার ও সুস্বাদু খাবার রান্না করেন। আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করলাম, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছেও অনেক মজা লাগবে। প্রথমে মাংসের সাথে পেঁয়াজ দেওয়া হয়েছে, তারপরে দারচিনি, কালো ফল, এলাচ, লং, গোলমরিচ, শুকনো মরিচ, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, গুঁড়া মরিচ, হলুদ, স্বাদ মতো লবণ ও তেল দিয়ে ভালোভাবে মাখতে হবে। আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন আপনাদের পরিমাণ মতো মশলাগুলো ব্যবহার করবেন। এখানে আমাদের রান্নার কাজে যতটুকু প্রয়োজন হয়েছে ততটুকুই ব্যবহার করা হয়েছে। তারপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এই যে রান্নার চুলায় তুলে দেওয়া হয়েছে, একদম আগুন এখন দাউ দাউ করে জ্বলতেছে। আর মাংসটা ভালোভাবে একদম কষানো হচ্ছে যাতে মাংসের সাথে মশলার মিক্সড হয়ে যায়। মাংসটা আরও ভালোভাবে কষাতে হবে। মাংস অর্ধেক সেদ্ধ করতে হবে এই মশলাতেই। এরপর এর সাথে আলুগুলো অ্যাড করতে হবে। আলুগুলো ভালোভাবে মাংসের সাথে আরও কিছুক্ষণ কষাতে হবে। আমি এখানে মাংসের সাথে মশলা দিচ্ছি। আলু কষাতে গরম পানিও ব্যবহার করতে হবে। এইভাবে নাড়ানাড়ি করতে করতে এক পর্যায়ে মাংসটা হয়ে আসবে, তখন আপনারা অনেক আনন্দের সহিত খেতে পারবেন। আজ আমি আর আমার বড় আব্বু মিলে চিন্তাভাবনা করেছি যে আজ আমরা এই ঐতিহ্যবাহী আলুঘাটি আজকে কলার পাতায় মজা করব। কলার পাতায় এটা একটা খাওয়া একটা ঐতিহ্য। আমি আর আমার বড় আব্বু এই ঐতিহ্য ধরে রাখতে আজ কলার পাতা ভালোভাবে পরিষ্কার করে এখানেই খাচ্ছি। আলুঘাটি অনেক মজার হয়েছিল, আমার খাওয়া দেখে আপনারা বুঝতে পেরেছেন। আমার ভাই অনেক মজা করে খাচ্ছে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।